Hello friends, welcome to my channel Defence Practice Class. আজকের ভিডিওতে আমরা আলোচনা করব গান্ধীজির সম্বন্ধে কিছু গুরুত্বপূর্ণ প্রশ্নোত্তর নিয়ে। তো ভিডিওটি তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। অসহযোগ আন্দোলনের সময় গান্ধীজিকে কোন পুরস্কার দেওয়া হয়েছিল? রাইট অ্যান্সার কী হবে এখানে? কেশর আই হিন্দ পুরস্কার দেওয়া হয়েছিল। যদি বলা হয় গান্ধীজির শৈশবের নাম কি? গান্ধীজির শৈশবের নাম হচ্ছে মনু বা মনিয়া। মনু বা মনিয়া শৈশবের নাম। নেক্সট দেখো, গান্ধীজি কবে কেশর আই হিন্দ উপাধি ইংরেজকে ফেরত দিয়েছিলেন? তিনি ইংরেজদের ফেরত দিয়েছিলেন উনিশশো কুড়ি সালে। এর পাশাপাশি জেনে রেখো, গান্ধীজি দক্ষিণ আফ্রিকায় কত বছর ছিলেন? তো তিনি ছিলেন একুশ বছর। পরের প্রশ্ন, মহাত্মা গান্ধী অসহযোগ আন্দোলন কবে শুরু হয়েছিল? মহাত্মা গান্ধী অসহযোগ আন্দোলন শুরু করেছিলেন উনিশশো কুড়ি সালে। এর পাশাপাশি জেনে রেখো, মহাত্মা গান্ধীকে কোন স্থানে প্রথমবার ব্রিটিশ সরকার দেশদ্রোহীর আরোপে গ্রেপ্তার করেছিল? তো আহমেদাবাদে। আহমেদাবাদে তার সবরমতী আশ্রমে। নেক্সট, মহাত্মা গান্ধী অসহযোগ আন্দোলন কবে প্রত্যাহার করেছিল? অসহযোগ আন্দোলন প্রত্যাহার করেছিল উনিশশো বাইশ সালে। এর পাশাপাশি জেনে রেখো, গান্ধীজির সমাধিস্থলকে বলা হয় রাজঘাট। এই এক্সট্রা ফ্যাক্টগুলোও মনে রেখো, এগুলোও এগুলোও কিন্তু এক একটি প্রশ্ন। গান্ধীজি মহাত্মা গান্ধী উপাধি কে দিয়েছিলেন? তো রবীন্দ্রনাথ দিয়েছিলেন গান্ধীজিকে মহাত্মা গান্ধী উপাধি। নেক্সট প্রশ্ন, মহাত্মা গান্ধীর জন্ম কবে হয়েছে? জন্ম হয়েছে দুই অক্টোবর আঠেরোশো উনসত্তরে জন্ম হয়েছে। গান্ধী অন নন ভায়োলেন্স পুস্তকের লেখককে? থমাস মর্টন। গান্ধীর মৃত্যু কবে হয়েছে? মহাত্মা গান্ধীর মৃত্যু কবে হয়েছে? তিরিশে জানুয়ারি উনিশশো আটচল্লিশে মহাত্মা গান্ধীর মৃত্যু হয়েছে। এর পাশাপাশি জেনে রেখো, রবীন্দ্রনাথ ঠাকুরকে গুরুদেব উপাধি কে দিয়েছিলেন? গুরুদেব উপাধি দিয়েছিলেন মহাত্মা গান্ধী দিয়েছিলেন গুরুদেব উপাধি। গান্ধীজি সবচেয়ে প্রথম সত্যাগ্রহ কোথায় শুরু করেছিল? তো বিহারে, বিহারের চম্পারণে প্রথম সত্যাগ্রহ।
নেক্সট প্রশ্ন, মহাত্মা গান্ধী ব্যারিস্টারি পড়তে কবে লন্ডনে যান? ব্যারিস্টারি পড়তে লন্ডনে যান আঠেরোশো অষ্টাশি খ্রিস্টাব্দে, আঠেরোশো অষ্টাশিতে। গান্ধীজিকে রাষ্ট্রীয় পিতা কে বলেছেন? সুভাষচন্দ্র বসু বলেছেন। জাতীয় পিতা সুভাষচন্দ্র বসু গান্ধীজিকে বলেছেন রাষ্ট্রীয় পিতা। মহাত্মা গান্ধী প্রথমে সত্যাগ্রহ বিহারের চম্পারণ কবে শুরু করেছিল? উনিশশো সতেরোতে শুরু করেছিল বিহারের চম্পারণে। এর পাশাপাশি জেনে রেখো, গান্ধী আরউইন প্যাক্ট চুক্তি কবে হয়েছিল? এটি হয়েছিল পাঁচই মার্চ, গান্ধী আরউইন চুক্তি উনিশশো একত্রিশে। নেক্সট প্রশ্ন, কোন বছর গান্ধীজি ডান্ডি অভিযান শুরু করেছিলেন? ডান্ডি অভিযান শুরু হয়েছিল বারোই মার্চ উনিশশো তিরিশে। মহাত্মা গান্ধী গোলটেবিল বৈঠক সম্মেলনে ভাগ নেওয়ার জন্য লন্ডনে গিয়েছিলেন। কোন গোলটেবিল বৈঠকে? তো দ্বিতীয় সম্মেলনে ভাগ নিয়েছিলেন। কোন বছর গান্ধীজি অল ইন্ডিয়া হরিজন সমাজ প্রতিষ্ঠা করেছিলেন? রাইট অ্যান্সার হয়ে যাবে উনিশশো বত্রিশ সালে। এর পাশাপাশি জেনে রেখো, স্বরাজ পার্টি কবে প্রতিষ্ঠিত হয়? উনিশশো তেইশ সালে স্বরাজ পার্টি। সাইমন কমিশনের ভারত আগমন কোন বছর হয়েছিল? উনিশশো আঠাশে। নেক্সট প্রশ্ন, উনিশশো তেত্রিশে মহাত্মা গান্ধী কোন সমাচারপত্র প্রকাশ করেন? উনিশশো তেত্রিশে প্রকাশ করেন হরিজন, হরিজন পত্রিকা প্রকাশ করেন মহাত্মা গান্ধী উনিশশো তেত্রিশে। এর পাশাপাশি জেনে রেখো, জালিয়ান ওয়ালাবাগে গুলি চালানোর আদেশ কে দিয়েছিলেন? ডায়র দিয়েছিলেন। গান্ধীজি দক্ষিণ আফ্রিকায় কত বছর ছিলেন? একুশ বছর ছিলেন। মরণোত্তর ভারতরত্ন পুরস্কারে সম্মানিত হওয়া প্রথম ব্যক্তিকে? রাইট অ্যান্সার হয়ে যাবে লাল বাহাদুর শাস্ত্রী। মরণোত্তর ভারতরত্ন পুরস্কারে সম্মানিত হওয়া প্রথম ব্যক্তি। মহাত্মা গান্ধীর আত্মকথার নাম কি? জেনে রেখো, my experiment with truth Mahatma গান্ধীর আত্মকথা। Gandhi on non violence Thomas Merton লিখেছেন। গান্ধীজিকে মহাত্মা গান্ধী উপাধি কে দিয়েছেন? রবীন্দ্রনাথ ঠাকুর দিয়েছেন। মহাত্মা গান্ধীর সমাধিস্থলকে বলে বিজয়ঘাট। মহাত্মা গান্ধী কংগ্রেসের সভাপতি হিসাবে কোন অধিবেশনে ছিলেন?
তিনি ছিলেন বেলগাঁও অধিবেশনে ছিলেন। এর পাশাপাশি জেনে রেখো, মহাত্মা গান্ধী দক্ষিণ আফ্রিকায় আফ্রিকায় প্রথম সত্যাগ্রহ করেছেন উনিশশো ছয়ে। গান্ধীজি খাদিকে কিসের প্রতীক মানতেন? জেনে রেখো, খাদিকে তিনি আর্থিক স্বাধীনতার আর্থিক স্বাধীনতার প্রতীক মানতেন, আর্থিক স্বাধীনতার প্রতীক মানতেন। নেক্সট প্রশ্ন, গান্ধীজি দ্বিতীয় গোলটেবিল বৈঠকে কবে অংশ নিয়েছিলেন? রাইট অ্যান্সার হবে উনিশশো একত্রিশে। সত্যাগ্রহ শব্দটি সবচেয়ে প্রথম কে প্রয়োগ করেছিলেন? Mahatma Gandhi. The words of Gandhi পুস্তকের লেখককে? Mahatma Gandhi. The words of Gandhi পুস্তকের লেখক হচ্ছে মহাত্মা গান্ধী। কংগ্রেস ভারত ছাড়ো আন্দোলনের প্রস্তাব কোন বছর দিয়েছিল? উনিশশো বিয়াল্লিশে। এই ছিল আজকের ভিডিওর কিছু প্রশ্নোত্তর। তোমাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক করবে এবং বন্ধুদের সাথে ভিডিওটি শেয়ার করবে। চ্যানেলটি চ্যানেলটি যারা নতুন দেখছো তারা সাবস্ক্রাইব করে রাখবে।